প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন, আসলে মেডিকেলে আনফিট হয়ে যান কিংবা ফিট হওয়ার উপায়টা কি অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলুন জেনে নেই আসলে আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে কি কি করতে হবে সেটা নিয়ে আসলে আজকের আলোচনাটা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী ইনশাআল্লাহ আমরা প্রবাসে পাঠাবো। তো যাই হোক, মূল যে আলোচনা, সৌদি আরবের মেডিকেল আনফিট কেন হয়, মেডিকেলে আনফিটের রিজনটা কি, অথবা শুধু সৌদি না, কাতার বলেন, ওমান বলেন কিংবা বাহরাইন বা কিংবা যে কোনো দেশের ক্ষেত্রে মেডিকেলে আসলে কি প্রবলেম হয় এটার সমাধানটা কি। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটি মেডিকেল স্লিপ রয়েছে। তো অনেকে জানতে চান যে ভাইয়া এটা কি মেডিকেল স্লিপ, তাদের ক্ষেত্রে বলবো বর্তমানে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
বিদেশ যারা যাবেন বলে ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু দুইটা মেডিকেল সাধারণত হয়ে থাকে। নাম্বার ওয়ান হচ্ছে টেস্ট মেডিকেল। টেস্ট মেডিকেলের মাধ্যমে আপনার কোনো প্রবলেম আছে কিনা এটা জানা যায়। আর নাম্বার টু হচ্ছে গামকা মেডিকেল, অথবা যেই দেশের জন্য আপনি যাবেন, আপনি যদি সৌদি আরবে যান সেক্ষেত্রে কিন্তু জিসিএ বা গামকা মেডিকেল থেকে আপনাকে মেডিকেল করতে হবে। That means authorisation যে মেডিকেল সেন্টারগুলো রয়েছে, অ্যানালাইসিস যেই মেডিকেল সেন্টারগুলো রয়েছে, এর মাধ্যমে সাধারণত মেডিকেল করতে হবে আপনাকে, এক নাম্বার। অথবা আপনি যদি কাতারে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু মেডিকেল রয়েছে, তাদের অথেন্টিক কিছু কিংবা তাদের লিস্টেড কিছু মেডিকেল সেন্টার রয়েছে, এই মেডিকেল থেকেই কিন্তু আপনাকে মেডিকেল করতে হবে, অন্য কোনো মেডিকেল থেকে করলে কিন্তু হবে না, এরকম একটা ইস্যু থাকবে। তো নাম্বার ওয়ান টেস্ট মেডিকেল, অনেকে ইউএসএ যেতে চান, কানাডা যেতে চান, কিংবা অস্ট্রেলিয়া যেতে চান, কিংবা ইউরোপের কোনো দেশে যেতে চান, কিংবা বিদেশ যাওয়ার জন্য যে আমি ফিটফাট আছি কিনা, আমার কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা, তাদের জন্য সাধারণত টেস্ট মেডিকেল প্রয়োজন হয়ে থাকে। ওয়ার্ক পারমিট ভিসা বলেন, স্টুডেন্ট ভিসা বলেন, লেবার ভিসা বলেন, কিংবা অন্য ভিজিট ভিসা বলেন, কিংবা অন্য কোনো স্পন্সর ভিসা বলেন, কিংবা যে কোনো ভিসা হতে পারে, সেটার জন্য মেডিকেল যদি আপনি করেন সেক্ষেত্রে নাম্বার ওয়ান টেস্ট মেডিকেল করতে পারেন। তো টেস্ট মেডিকেলের জন্য অনেকে জানতে চান কত টাকা খরচ হবে, তাদের ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জানতে পারবেন যে মেডিকেলের জন্য কত টাকা খরচ হতে পারে। আর যেটা গামকা মেডিকেল বলে, এটা সাধারণত ডিপেন্ড করবে যে আপনি কোন কান্ট্রির জন্য করবেন, এটার উপর ডিপেন্ড করে। যে আসলে এখন চলুন জেনে নিই যে বিদেশ যাওয়ার জন্য টেস্ট মেডিকেল কিন্তু একটা বাধ্যতামূলক বা গামকা মেডিকেল বাধ্যতামূলক, দুইটার একটা হলে হবে, তবে ফাইনাল মেডিকেলটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। তো মেডিকেলে যদি আনফিট হন, অনেকে কোশ্চেন করে সেক্ষেত্রে কি বিদেশ যেতে পারবেন কিনা। সেক্ষেত্রে কিন্তু আসলে বিদেশ যাওয়াটা আপনার জন্য অনিশ্চিত কিংবা অনেক জটিল এবং কঠিন প্রক্রিয়া। তবে উপায় আছে, অবশ্যই আছে। এবং অনেকে জানতে চান যে ফিট হওয়ার উপায়টা কি বা কন্ট্যাক্ট মেডিকেলটা কি বা এটা কি। মেডিকেলে আনফিট হওয়ার প্রধান কারণ শুরুতে আমি আপনাদেরকে তুলে ধরবো। কিছু রোগ রয়েছে যেই সমস্যা বা থাকলে আসলে মেডিকেলে আনফিট করে দেয়। চর্মরোগ, হার্টের সমস্যা, শ্বাসকষ্ট, corona virus, H I V virus, cancer, জীবাণু, জয়েন্টিস, অন্যান্য ভাইরাসজনিত যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে, এই সমস্যা ছাড়াও অন্যান্য কিছু সমস্যা থাকতে পারে। এই ধরনের সমস্যা থাকলেও আপনি প্রবলেমে পড়বেন। অনেক সময় দেখা যাচ্ছে যে হার্টের সমস্যা হয় কিংবা অন্যান্য প্রবলেম হয় এবং দেখা যাচ্ছে যে আপনার আঙুল যদি কাটা থাকবে বা বায়োমেট্রিক বা কোথাও যদি কোনো প্রবলেম থাকে, এই ধরনের কিন্তু জটিলতা থাকলে আপনাকে আনফিট করে দিবে মেডিকেল সেন্টার থেকে। সেক্ষেত্রে কিন্তু আপনার বিদেশ যাত্রাটা অনেক জটিল হয়ে যাবে এবং বিদেশ যেতেও আপনি পারবেন না। তবে সবচাইতে এর থেকে বাঁচার উপায়টা কি, অনেকে জানতে চাইবেন যে ভাইয়া আসলে এর থেকে বাঁচার ওয়েটা কি, যে আমার কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা। আমি ফাইনাল মেডিকেল করার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে টেস্ট মেডিকেল। টেস্ট মেডিকেল যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিটেড হবেন এবং আপনি বুঝে যাবেন কি সমস্যা। তো ওই সমস্যা পাওয়ার পরে আপনি হয় ডাক্তার দেখিয়ে ওই সমস্যাটা সমাধান করবেন, আদারওয়াইজ আপনি কন্টাক্টে চাইলে মেডিকেল করতে পারেন। এই হচ্ছে দুইটা ওয়ে। তো এখন মেডিকেল টেস্ট আনফিট আসে, করণীয় কি, এই সমস্যা সমাধান স্যাম্পল। আসলে অনেকে চিন্তার কোনো কারণে এই সমস্যার সমাধান হবে। তো অনেকে মেডিকেল রিপোর্টে যাদের আনফিট রয়েছে তারা তিন থেকে ছয় মাস পূর্বে বা পরবর্তীতে কিন্তু আপনারা যে প্রবলেমটা পড়বেন সেটা হচ্ছে অবশ্যই আপনি জেনে বুঝে ডাক্তার দেখাতে হবে, পাসপোর্ট চেঞ্জ করতে হবে, বিভিন্ন জটিলতায় পড়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি চাইলে এ টু জেড জেনে নিতে পারেন। তো সবচাইতে ভালো এটা কি, অনেকে জানতে চান যে ভাইয়া আমার কিছু প্রবলেম রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো যে কন্টাক্টে মেডিকেল করে ফেলেন, এটা আপনার জন্য ভালো। আর যাদের কোনো ধরনের কোনো প্রবলেম নেই, that means test medical করে আপনি শিওর হয়েছেন আপনার কোনো ধরনের কোনো প্রবলেম নেই, তারা কিন্তু চাইলে আপনারা ফাইনাল মেডিকেল করতে পারেন এবং কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট নাই। তো অনেকে জানতে চান কোন কোন দেশের জন্য মেডিকেল প্রযোজ্য, তাদের ক্ষেত্রে বলবো অধিকাংশ দেশের ক্ষেত্রে কিন্তু মেডিকেল প্রয়োজন হয়ে থাকে। সৌদি বলেন, মালয়েশিয়া বলেন, দুবাই বলেন, হ্যাঁ মঙ্গোলিয়া বলেন, সার্বিয়া বলেন, কিংবা অন্য কোনো দেশ বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, হ্যাঁ গালফ, এই ধরনের, বাহরাইন বলেন, এই ধরনের বেশ কিছু। অনেকে বলেন যে ভাইয়া এই দেশের ভিসাগুলো তো বন্ধ রয়েছে, তো যেইগুলো ওপেন রয়েছে সেইগুলোর জন্যই আপনার কিন্তু মেডিকেল লাগবে। তো মেডিকেলে ফিট হওয়ার জন্য অবশ্যই আপনি এই পদ্ধতি কিংবা এই যেই আমি আপনাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি এই বিষয়গুলো যদি আপনি একটু দিক লক্ষ্য করে রাখেন কিংবা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফিট হয়ে যাবেন কিংবা আপনি ফিট হতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই, ভয়ের কিছু নেই। আসলে পসিবল। এবং আপনি চেষ্টা করবেন যাতে এই সমস্যা যদি ইস্যু থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার দেখিয়ে এই সমস্যার সমাধান করে দেন আপনি মেডিকেল করতে পারেন, আদারওয়াইজ আপনি কন্ট্যাক্ট মেডিকেলও করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। এর বাইরেও যদি আপনারা আরও কোনো কিছু জানতে চান কিংবা জানাতে চান কিংবা আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদেরকে ছোটোখাটো কমেন্ট করেও জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এর বাইরেও আপনি সরাসরি আমাদের ফেসবুক পেজটিও তেও যুক্ত হতে পারেন, তাহলে আপনি কিন্তু বিস্তারিত জানবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same time অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু বিদেশ সংক্রান্ত অসংখ্য নিউজ আপনি পাবেন। তো thank you so much, আবার দেখা হবে, আবার কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।